আসসালামু আলাইকুম you guys, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। অনেক ব্যস্ত ছিলাম, এজন্য আসতে পারিনি। তাই আজকে আমি সকালে চা এবং বিস্কুট দিয়ে আজকে ব্লগটি শুরু করতে চাই। এই যে আমার চা আর এই যে বিস্কুট। আমি তো একদিন আগে বলেছি যে চা বিস্কুট ছাড়া আমার নাস্তা হয় না, তাই আমি চার নাস্তা খেয়ে আমি আবার একটু পর আবার আপনাদের সামনে আসছি। সকালে নাস্তা খাওয়ার পরে জারিফের আম্মু স্কুলের টিফিন এবং বিকালের নাস্তার জন্য কাবাব বানিয়েছে। তো আপনারা যদি এর কাবাবের রেসিপি জানতে চান তাহলে ফজিয়া কুকিং নামে একটি পেজ আছে জারিফের আম্মুর, তো সেখানে আপনারা কমেন্টস করবেন এবং ফলো দিয়ে রাখবেন। কাবাব বানানো হয়ে গেছে, এখন খাবো। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এখন খাচ্ছি। ও অনেক মজা হয়েছে। আপনারা যদি কাবাবের রেসিপি দেখতে চান তাহলে ফজিয়াস কুকিং নামে যে পেজটা আছে সেখান থেকে আপনারা ঘুরে আসবেন। ধন্যবাদ। আমি এখন লাঞ্চ করব। আজকে আমার লাঞ্চের আইটেম হয়েছে করলা ভাজি, সাথে ডিম দিয়ে আলু ভুনা আর ভাত খাচ্ছি। খেয়ে আমি আমার কর্মস্থলে যাব। আবার পরে আপনাদের সামনে আমি হাজির হব। করলা ভাজি দিয়ে খাচ্ছি, বিসমিল্লাহ। লাঞ্চের পর এখন আমি দোকানে চলে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই কাছ থেকে বিদায় নিয়ে এখন আমি বের হচ্ছি আল্লাহর নাম নিয়ে। দোকানে চলে যাচ্ছি, সবাই দোয়া করবেন আমার জন্য। আকাশটা অনেক মেঘলা করে আছে। আমি যাচ্ছি। লটকন না।
অতঃপর আমি দোকানে চলে আসলাম। এটা আমার দোকান। এ আমার চেয়ার, এই টেবিল, এখন বসলাম। ঠিক আছে, পরে আবার ইনশাল্লাহ আপনাদের সামনে অন্য আরেকটি ব্লগ নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আজকের গুলিস্তানের চিত্র, তেমন জ্যাম নেই আজকে শনিবার হিসেবে। অন্য অন্য দিন অনেক জ্যাম থাকে রাস্তায় পাশ ওই পাশে। দীর্ঘ সময় দোকানে বসে থাকার কারণে খুব বোরিং লাগছে, তাই এখন একটু বেরোবো টাইম পাস করার জন্য। দেখি কোথায় যাওয়া যায়। তো যেখানে যাব সেখানে গিয়েই আপনাদের সাথে আবার কথা বলবো। একটি ঘাসের কার্পেট নিয়ে নিলাম, অনেক সুন্দর কার্পেটটা। মেট্রো রেল বাংলাদেশ সচিবালয়ের সামনে দিয়ে এখন উঠবো। আপনাদেরকে আগে জানিয়েছি যে আমি কাছে দোকানে বসে থাকতে থাকতে বোরিং লাগছিল খুব, তাই টাইম পাস করার জন্য এক জায়গায় যাব, তো আমি যাচ্ছি। সে পর্যন্ত আমার সাথেই থাকুন। টিকিটের জন্য লাইন, অনেক লম্বা সিরিয়াল যাওয়ার জন্য। দেখা যাক কতক্ষণ পরে টিকিটটা পাই। এটা হচ্ছে অনলাইনে টিকিট কাটার জন্য লাইন, অনেক লম্বা লাইন। আজকে শনিবার, আজকে শনিবার, তাই মনে হচ্ছে কোনো ভিড় হবে না। আয়সা দেখি অনেক লম্বা লাইন, দেখি কি অবস্থা হয়। আস্তে আস্তে কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছি। আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। কাছাকাছি চলে আসছি। আমার সামনে আরো তিনজন আছেন।
কেন বাংটি নেই?
20 টাকার জন্য বাংতি দেওয়া নিষেধ।
নিষেধ যে, এটা কোন ধরনের?
টিকিট ক্রয় করছি। আলহামদুলিল্লাহ, হাতে টিকিট পেয়ে গেছি। এখন পাঞ্চ করে ইয়েতে যাব, টার্মিনালে যাব। পাঞ্চ করা হয়ে গেছে, এখন আমরা কাউন্টারের দিকে যাব, প্ল্যাটফর্মের দিকে। দিয়ে চলন্ত সিঁড়িও আছে, লিফটও আছে, সবই আছে। যে যেটা যেতে পারে, যেতে পারে। সবাই ট্রেনের জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণ পর পরে ট্রেন আসে, ট্রেন আসতেছে।
ট্রেন এসে পড়ছে।
গুলোতে দাঁড়ান। Please stand clear of the
এই ট্রেনে যাব না, পরের ট্রেনে আমি যাব। ভিউগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে সচিবালয় এলাকা, অনেক সুন্দর মাশাআল্লাহ। সচিবালয় অনেক বড় বিল্ডিং, কাজ চলতেছে। দেখুন ভিউগুলো অনেক সুন্দর। মেট্রো রেল এরিয়া। দুইবার ব্যর্থ প্রচেষ্টার পরে আজকে উঠবো প্রথমবারের মতো, ভাবতেই আমার কাছে অনেক ভালো লাগছে। মতিঝিলের দিকে যাচ্ছে এই ট্রেন, মতিঝিল যাচ্ছে। ট্রেন এসে পড়ছে। ট্রেন এসে পড়ছে। এই ট্রেনে আমি উঠবো, কাজীপাড়া যাবো, এখনই উঠবো। উঠে পড়লাম, বসার জায়গা নেই, উঠছি, সিট নাই কোথাও, দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছে।
স্থল উত্তরা উত্তর। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for
অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেন আপনারা, সিট পাইনি, মনে করছিলাম বসে বসে যাব, কিন্তু অনেক ভিড়, দাঁড়ায় দাঁড়ায় যেতে হচ্ছে। কোথায় গিয়ে সিট পাবো বুঝতে পারছি না। অনেক সুন্দর জায়গা।
ঢাকা বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
ঢাকা বিশ্ববিদ্যালয়তে চলে আসছি, শাহবাগ।
Dhaka University. Doors will open on the
ছেড়ে দিল।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shahbag. This train is bound for Uttara North. Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব। পরের station Karwan Bazar. This train is bound for Uttara North. Next station is Karwan Bazar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। কারওয়ান বাজার।
কাজীপাড়া চলে আসছি নিজ গন্তব্য। এখন আবার প্রেস ক্লাবের উদ্দেশ্যে আবার রওনা দিব। সে পর্যন্ত আমার সাথেই থাকুন। খুব ভালোই লাগলো, প্রথমবারের মতো দুই দুইবার মেট্রো পোস্ট হওয়ার পরে আজকে প্রথমবার মতো মেট্রো রেলে উঠলাম। আলহামদুলিল্লাহ, খুব ভালোই লাগছে। আবারও আমি আমার গন্তব্যস্থল বাংলাদেশ সচিবালয়ের সামনে যাব। এখন টিকিট কাটবো এখান থেকে। এখানে কোনো লাইন নেই। এটা হচ্ছে কাজীপাড়া প্ল্যাটফর্ম মেট্রো রেলের। এখানে তেমন ভিড় নেই। খুব ভালোই লাগতেছে প্রথমবার মতো মেট্রো রেল উঠতে পেরে, আলহামদুলিল্লাহ। মতিঝিল থেকে আসলো কাজীপাড়া। পুরা দাঁড়ানো জ্যাম প্যাক। আমি এটা পরেরটায় যাব, এটা উঠবো না। এই ট্রেনও বসার মতো কোনো অবস্থা নাই, দাঁড়ায় যাইতে হবে এটার মধ্যে। এখন এই ট্রেনেই আমি আবার গন্তব্যস্থলে যাব।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
এখন যাবো আগারগাঁও।
পরের station Agargaon. This train is bound for Motijheel. Next station is Agargaon.
সুন্দর জায়গা, দিনের বেলায় অনেক সুন্দর দেখা যায় তো জায়গাটা। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। বাসা থেকে আবার আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। আমার রাত্রের ডিনার গরুর গোস্ত দিয়ে মুগ ডাল আর রুটি, আমার অনেক ফেভারিট খাবার। আপনারা কে কে খেতে চান কমেন্টস করে জানাবেন। আমি এখন খাবো, খাওয়ার পর ইনশাল্লাহ আবার আপনাদের সামনে আসবো। ডিয়ার গাইস, ডিনার করা শেষ। সারাদিন সকাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি সারাক্ষণ আপনাদের সাথেই ছিলাম। অনেক ব্লগ করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আমার কথাবার্তায় কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার জন্য আপনারা দোয়া করবেন, আর আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবও করবেন আমার ভিডিওটাকে। আর আপনাদের সমর্থনেই আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এই প্রত্যাশা করেই আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।